বললাম দেখেন আপু, যেটাই হোক, এখন বাবাও যাচ্ছে, তার বোঝা যাচ্ছে এরা চোর না, আর চোর হলে ওরা নাটক করতো। যেভাবে মারটা হয়েছে, একদম মুক্ত জিভে কাটা, মনে করেন বুঝিচ্ছেন তো কি হালটা হয়, ওরা মরার ভাব করতো। তা ওরা কিছুই করেনি, কথাটা বুঝে। তা এখন যাক, আপনি করে ভুল হয়েছে, উনিকেও ভুল হয়েছে, এখন ধরা তা 10,000 টাকা উনিকে তেলে দিচ্ছি, দুজন মোবাইল ভিত্তি আমি বলি মোবাইল দুইটা চুরি হয়েছে না তিনটা হয়েছে না একটা, এটা আমি বলতে পারবো না।
মোবাইল দু কয়টা চোর?
আমি বলি দুইজন ভিত্তি, মহিলারা দুইজন আর একজন কোন গেল? ওই ভাইয়ের সামনে কথা হয়েছে, উনি মহিলা ছিল, কথা বলছেন, কথা কি চোর বোঝা যাচ্ছে না, চোর বোঝা যাচ্ছে না, 5,000 টাকা করে আপনার ঘর থেকে আমি দিয়ে দিচ্ছি, দুজন 5 5 নিয়ে আপনি মার্কেটের লোক সবাই এটা সমর্থন করলো, সবাই 5 5 করে দিই। সবাই বলছেন কি কথা, 5 5 করে কথা বলছেন। আমি এই কথাটা বলছি, বলার পরে স্যার এখন অনেক হচ্ছে পুলিশ আসছে, তো এখানে পুলিশ যদি আসে ভাই, আমরা তো কেউ অনেক মোবাইল পাইনি ভাই, আমরা মোবাইল চোর না, উনি
আপনারা ব্যয় করে নিয়ে গেছেন।
দাঁড়ান তো ভাই, শুনতে দেন তো।
আমরা যখন জিনিস কিনতেছিলাম ওনারাও কিনতেছিলেন, ওই যে ভাইয়ের জ্যাকেট চুরি হয়েছে, মহিলারা যে তিনজন ছিল তা না, কিন্তু আরো দুইজন মহিলা ছিল। যখন আমরা জিনিস ইয়া করি তখন আপু ব্যাগটা ওনার নিচে রাখছে, উনি কোন সুযোগে নিচে উনি টান দিবে এরকম করে নিয়ে চলে গেছে। আমরা তখন এখন ওনার ব্যাগও উনি খুঁজে পাচ্ছে না, আমি আমার পার্স খুঁজে পাচ্ছি না। তারপরে ওই সময় আমরা তো খোঁজাখুঁজি করতেছি কই গেছে, ওই সময় জ্যাকেট চুরি হয়েছে, তারা বলছে যে আমরা সিসি ক্যামেরায় দেখছি এনারা সবাই মিলে ধরছে।
না সিসি ক্যামেরা, এই সিসি ক্যামেরা কে চালাইছে?
সিসি ক্যামেরা কোনো দেখা হয়নি।
আচ্ছা,
আমি আসলে এটা অন্য ঘটনা ঘটে গেছে।
উনি সুইটার লেসে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই অন্য কিছু আমি ওটাই
আরে ভাই, মোবাইলটা হয়তো অন্য জায়গায় আছে।
হ্যাঁ, মোবাইল
এখন একজন কথা স্টেটমেন্ট দিচ্ছে তা ভাই, স্টেটমেন্টটা নেওয়া
আপনারা আসেন তো। আছেন, আপনারা ফাইন কথা কথা খুব ভালো লাগছে আপনাদের।
তখন আর এক ভাই আসে, ওনার হাতটা ধরছে, না হলে আর একজনকে কিন্তু মারে দিত। এই ভাই বলেন সত্যি কিনা?
ঠিক আছে, ওটা ঠিক আছে, চাকু আছে, ছোট চাকু বাচ্চা ছিল, ওটা
আমার 2200 টাকা আর একটা মোবাইল একটু আগে আমার নিয়ে গেছে।
উনিরও 12টার সময় কথাটা বুঝেন।
এখানকার লোকজন সাপোর্ট করে।
ওকে ধরো, হ্যাঁ, কি ধরো, কি ধরো।
সকালের ঘটনা খালি ঘরে
এখন করলে তো হবে না। মোবাইল আছে নাকি ওনার কাছে? আমার একটা ব্লু কালার।
না ভাই, এটা মেলা এক ঝামেলা ভিতরে
এ ভাই, আপনারা নাম তো বড় ভাই।
আপনার মোবাইলটা কখন হারাইছে?
আপনার মোবাইল
আপনার মোবাইল এক ঘন্টা হারাইছে।
আমি এখন দেখছি ঘন্টাখানেক আগে।
এই চোরটা ধরা হয়েছে 12টায়, এখন বাজে হচ্ছে 3:30। তাহলে ভাই কিভাবে সম্ভব?
ভাই, ওটা এলো হবে না।
লোক মোবাইল
মোবাইল চুরি হচ্ছে সেটা আবার আছে।
এগুলো অ্যালাউ না।
ওইখান থেকে উনি চুরি করছে, মানে ওই
ব্যাপারটা দেখেন,
হ্যাঁ,
জ্যাকেটও চুরি করছে, এগুলো
পেঁয়াজ গুলো খালি এমনই সিরিয়াস করি।
নাকোস করা হয়েছে, নাকচ করছে।
চুপ, কোনো কথা হবে না, এটি ভাইরা আছে না।
তারপরে আমরা বলছি আমরা তো মহিলা ছিল, স্বীকার করবেই না। পরে ওনার মেয়ে বললো যে আমার খালা ছিল, খালাতো বোন ছিল, ওনারা চলে গেছে, তাহলে ওনারা কোথায় গেল ভাইয়া?
কোথাকার মহিলা? কোথাকার?
মহিলা মহাস্থানে আগে মহিলা দেখেন যান।
ভাইয়াটা আছে।
ওই মহিলা একটা চূড়াই কাপড় পরে আছে ভিতরে বোরকার তলে, কথা বুঝছেন? সে কাপড়টা খুলে লওয়া হলো, উনি আর মহিলা খুলে দিল, কথা বুঝছেন? সে কাপড় আর কাপড় দোকানদার নিল। এখন আর সবাই চোর, মোবাইল চোর। উনি তো হাত ধরে আছে, বলছে আমার মোবাইল চুরি হয়েছে, বুঝছেন? উনি আর শাসন করলো, আমি করলাম, করার পরে মনে করেন করার পর সবাই মিলে করার পরে 12টার ঘটনা, করার পরে ফাঁড়িত কলও দিলাম। তো ফাঁড়িত কল দিলাম, বাকি যদি হয় কেউ, কারণ ওটা তো ওই মুড়ে ঘটনা, ফাঁড়িতে আগে কল দিতে হবে, কথাটা বুঝে। তো কল দিলাম, ফাঁড়ি বললো কি, দেখেন ভাই আপনারা কেউ যদি বাদী থাকেন তাহলে বলেন আমরা আসি, কিন্তু পরে যখন কেউ বাদী আর হয়নি, কথাটা বুঝেন, বাদী আর হয়নি, না হওয়ার পরে এটা 12টার থেকে হচ্ছে, এখন পর্যন্ত আসি এ জায়গায়।
কিন্তু এখন স্বীকার করে নাই।
আমি আগে বলি, শিকার লয়, শিকার পাওয়াতে পারিনি, মারা হয়েছে, সবাই মারছে, কথা বুঝছেন, শিকার পায়নি। আচ্ছা গেল, ওর বাবা যখন কল দিলাম, কোনো চোর, আপনি একটা জিনিস জানেন, আমার পরিবারের লোকজন যে চুরি করে, আমার বউ চোর, আমি যদি চুরির ভাত খাই তাহলে